আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেল থেকে। তো সোনালিকা ডি আই পঞ্চাশ আর এক্স মডেলের একটা ট্রাক্টরের কথা বলবো আপনাদেরকে। এই ট্রাক্টরের ভিডিওটা এর আগেও আপলোড করেছিলাম, ট্রাক্টরটা বিক্রয় করা হয়নি, সেই জন্য ছোট্ট পরিসরে একটা ভিডিও করা। এখন যে গাড়িটা দেখতেছেন সোনালিকা পঞ্চাশ ট্রাক্টর, হাইড্রোলিক করা আছে। সিটের কন্ডিশনটা ভালো না, সিটটা আপনাদেরকে বাধাই করতে হবে। টায়ারের কন্ডিশনটা মোটামুটি চলে আর কি, চলার মতো। ইঞ্জিন সম্পূর্ণ রানিং অবস্থায় আছে, ইঞ্জিনে কোনো প্রকার কোনো কাজ নাই। গাড়িটা বর্তমানে আছে দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশারমোড় ভবের বাজার এলাকাতে গাড়িটা পাবেন। ইঞ্জিন সম্পূর্ণ রানিং অবস্থায় আছে। যদি চান আপনার রোটার লাগায় চাষাবাদ করেও আপনারা দেখতে পারেন, সমস্যা নাই। যদি চান আপনারা বডিতে ইউজ করবেন, আপনারা বডিতে আপনারা ব্যবহার করতে পারবেন, হাইড্রোলিক করা আছে। ইঞ্জিনে বড় ধরনের কোনো কাজকাম নাই, টুকটাক একটু কাজকাম আছে, এইগুলো আমাদের ওয়ার্কশপ থেকে আপনারা চাইলে করে নিতে পারেন। তাছাড়া একেবারে বলতে গেলে সব কিছু ফ্রেশ অবস্থায় আছে। তো মালিক পক্ষ থেকে গাড়িটা চাওয়া দাম দুই লক্ষ বিশ হাজার টাকা। এখান থেকে আপনাদের অল্প কিছু পরিমাণ আপনারা দামাদামি করতে পারবেন। একেবারে যা আহামরি দরদাম হবে তা কিন্তু না, দাম বলার মতো একটা অপশান রাখছি। কাস্টমার তো লক্ষ্মী, কাস্টমার মনে করেন যে যেটা বলবে সেটাই, এক টাকা বলতে পারে কাস্টমার। যাই হোক, এখন গাড়ি অনুযায়ী দাম। আপনাদের যদি কারো পছন্দ হয় আপনার মালিকের নাম্বার দিয়ে দিছি উপরে, স্ক্রিনের উপরে দেওয়া দিয়ে দেওয়া আছে, আপনারা অবশ্যই ফোন দিবেন। তো ভিউয়ার্স, সোনালিকা পঞ্চাশ যে ট্রাক্টরটা দেখলেন আপনারা, যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে সোনালিকা পঞ্চাশ তো দেখাইলাম, আইসিআর ফোর এইট জিরো ট্রাক্টর আছে একটা, আর স্বরাজ গাড়ি হবে, স্বরাজ একটা নতুন গাড়ি ঢুকছে, আপনার তিন সাড়ে তিন চার লাখের মতো বাজেট। তো যাদের প্রয়োজন হয় আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আইসার ফোর এইট জিরো মডেল আছে। এছাড়াও আমাদের কাছে রয়েছে আপনাদের মাস্কিউ রোটার রয়েছে, শক্তিমান রোটার আছে চৌয়ান্ন আটচল্লিশ। যদি কারো প্রয়োজন হয় আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তো বেশি কথা বলতে যাচ্ছি না, এই বলে আজকের ভিডিওটা শেষ করব। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। এই বলে আজকের ভিডিওটাকে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।